আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এই যে সকালে ঘুম থেকে উঠেই যেটা আমাদের সবারই কাজ, মেয়েরা আসলে ঘুম থেকে উঠেই সবার আগে প্রথমে এই কাজটাই করে কিন্তু বিছনা গোছানো। তো আমিও তারই ব্যতিক্রম কিছুই না। তাই যে আমিও বিছনা গোছাই নেব এখন ঘুম থেকে উঠেই প্রথমে। তো এই যে দেখো আমি সবগুলো গুছিয়ে নিচ্ছি, আর দেখে মনে হচ্ছে কত দ্রুত করছি, তাই না? আসলে এই কাজগুলো যদি এত তাড়াতাড়ি করতে পারতাম আসলেই অনেক ভালো হতো। তো যাই হোক, এই যে দেখো আমি এখন কম্বলটাও ভাঁজ করে নিলাম, বালিশগুলো সব সোফার উপরে রেখে বেডটা ভালো করে ঝাড়ু দিয়ে নেব। আর শীতের সময় বিশেষ করে অনেক লেপ কাঁথা জমে যায় কিন্তু খাটের উপরে অনেক কিছুই থাকে। আর গরমের সময় তো খালি বালিশ, একটা মাথার বালিশ একটা পা বালিশ হলেই হয়ে যায়। শীতের সময় যে কত কিছু রাখতে হয় খাটের উপরে। তো এই যে দেখতে থাকো তোমরা ভিডিওটা, আমি সবগুলো এখন গুছিয়ে নিই। তো দেখেই নিলে আমার গোছানো শেষ। এই যে দেখো সুন্দর করে আমি বেডটা গুছিয়ে নিয়েছি। তা এখন চলে যাব রান্নাঘরে। তো তার আগে ফ্রেশ হয়ে নিয়েছি ব্রাশ ট্রাশ করে। তো এই যে দেখো রান্নাঘরে চলে আসলাম, চা খাবো। তো আব্বু এসে বললো যে কফি খাবে। তো প্রথমেই আব্বুর জন্য কফিটা বানিয়ে নেব। তো প্রথমে আমি পানিটা গরম করে নেব। এখানে আমি এক কাপের মতো পানি দিয়েছি, পানিটা ভালো করে ফুটিয়ে নেব। আর ওই যে দেখো মাইশা, মাইশা স্কুল থেকে বাসায় আসলো এইমাত্র। ওর স্কুল সাতটা না আটটা থেকে শুরু হয়, কত সকালেই শুরু হয় স্কুল। এই ঠান্ডার ভিতরে অনেক সকালে স্কুলে যাইতে হয় ওর। তো এই যে এখানে আমি কফি বানাচ্ছি। কফিটা প্রথমে আমি মগের ভিতরে ঢেলে নিচ্ছি, সামান্য একটু চিনিয়ে দেব।
এটা দুধ দিয়ে খাইতে বেশি মজা, কিন্তু দুধ ছিল না বাসায়, তার জন্য গরম পানি দিয়েই করা লাগছে। তো এই যে চিনি দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এখন গরম পানিটা দিয়ে দেব। এই যে পানিটাও আমার সুন্দরভাবে ফুটে উঠেছে। তো পানিটা দেওয়ার পরে এখন আমি কফিটা একটু ভালো করে নেড়ে নেব, যাতে চিনিটা খুব ভালো করে গুলে যায় পানিটার সাথে। তো এই তো রেডি হয়ে গেল আমার মজার কফি। এখন আমি এটা আব্বুকে দিয়ে আসবো দোকানে। তো তারপরে আমি চা খাবো। তো এখানে আমি র চা খাবো, তার জন্য পানি নিয়েছি এক কাপ। তার ভিতরে আমি দেব আদা, এলাচ, তারপরে ওইটা যেন কি মশলা নামটাই ভুলে গেলাম। তারপরে দেব তেজপাতা। তোমাদের যাদের ঠান্ডা সমস্যা বা গলা ব্যথা, এটা খেলে কিন্তু অনেক উপকার পাবা। তো এই যে দেখো আমি সবগুলো এখন দিয়ে দেবো এর ভিতরে। এই যে এই মশলাটা লম্বা নাকফুলের মতো, এটা কি মশলা নামটাই ভুলে গেলাম। আর এটা লেবুর রস, লেবুর রসটা আমি চার ভিতরে দেব। আর লেবুর রসটা কিন্তু তোমরা এভাবে ফ্রিজে রাখতে পারো। অনেক সময় দেখবা লেবু ফ্রিজে রাখার পরে শুকাই যায়, কেমন রস থাকে না। তো আমি লেবুগুলো প্রথমেই মানে যখনই নিয়ে আসি এইভাবে কেটে রস করে বোতলে ভরে ডিপ করে রেখে দিই, খাওয়ার আগে একটু বের করে রাখি। তো এইভাবে রাখলে কিন্তু লেবুর রসটা অনেক দিন পর্যন্ত থাকে। আমার তো মনে হয় এক মাস হয়ে গেছে এটা রাখা। তো এই যে দেখো আমার চাটাও ফুটে উঠেছে। তো আমি এখন চাটা নামিয়ে নিব, আর তা ওর ভিতরে আমি একটু লেবুর রস দেব। চিনি খাওয়াটা একটু বাদ দিয়ে দিছি, চিনি ছাড়াই চাটা খাবো লেবুর রস দিয়ে। খেতে একটু টক টক লাগে, ভালোই লাগে, খারাপ না। আর লেবুটা দেওয়ার কারণে চার কালারটা যে এত সুন্দর আসে কি বলবো, খুবই ভালো লাগে দেখতে। এই যে দেখো, দেখলেই বুঝতে পারবা কালারটা কত সুন্দর আসছে। তো আমি একটা চামচ দিয়ে এখন একটু নেড়ে দেব। এই যে দেখো, তো এটাই আজকে আমার সকালের খাবার। আজকে আর কিছুই খাবো না, শুধু এই চাটাই খাবো।
দেখো কালারটা কত সুন্দর আসছে, তাই না? তাই তো চাটা খাওয়া শেষ করে দুপুরের জন্য রান্নার সব কাটাকুটো করে নিয়ে সোজা চলে আসলাম রান্নার জন্য। তো আজকে হ্যাঁ পেঁয়াজকালি ভাজি করব, পেঁয়াজকালি ভর্তা করব, তার সাথে ডালের বড়া। আর আগের দিনে ছিল একটু গরুর মাংস, সেটাও গরম করব। তো এই যে দেখো এটা ডালের বড়া বানানোর জন্য সব কিছু রেডি করে রাখছি। আর এখানে তোমার পেঁয়াজকালির ভর্তা, ভর্তাটা যে কি মজা, আমি প্রথমবার ট্রাই করলাম, আসলে অসম্ভব মজা এই ভর্তাটা। তোমরাও কিন্তু ট্রাই করতে পারো। আর রেসিপিটা চাইলে আমি অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। কালারটা দেখো শুধু, সুন্দর না? আর এখানে সবগুলো ডালের বড়া এখন আমি ভেজে নেব, এক এক করে সবগুলোই ভেজে নিচ্ছি। তোমরা কারা কারা এই ডালের বড়া খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করো। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করো, সবাই পাশে থেকো। আসলে সবাই সবার পাশে না থাকলে তো আমরা সামনের দিকে আগাইতে পারবো না, তো সবাই সাপোর্ট করো প্লিজ। তো এই তো ডালের বড়াও ভাজা শেষ। আমি দুপুরে গোসল করে নামাজ পড়ে সোজা চলে আসলাম খাওয়ার টাইমে। তো এই যে খাবার নিয়ে বসে পড়লাম, এটাই সেই গরুর মাংস, আর তার সাথে ছিল ভর্তা, ডালের বড়া আর একটা কাঁচামরিচ। আর টিভি দেখছিলাম আর ভাত খাচ্ছিলাম। আর টিভি দেখতে আর ভাত খেতে আমার খুবই ভালো লাগে, দুইটাই একসাথে করতে মনে হয় ভাতটা নিয়ে শান্তি করে বসে একটু টিভি দেখি আর ভাত খাই। তো আমি এখন খাবারটা খেয়ে নিই। আজকে তোমরা দুপুরে কে কি খাইছো অবশ্যই কমেন্ট করে জানাবা কিন্তু। তো খাওয়া দাওয়া শেষ করে সোজা চলে আসলাম বিকালে। এই তো বিকালে বড়ই ভর্তা করব। বড়ইগুলো এখনো বেশি পাকেনি, তো এটাই ভর্তা করব। খুবই খেতে ইচ্ছা করছিল। আর টক বড়ই ভর্তা কিন্তু অনেক মজা। তোমরা যারা টক পছন্দ করো নিশ্চয়ই এটা দেখে তোমাদের মুখে পানি চলে আসছে, তাই না? আমার তো দেখে এখনই আবার খেতে ইচ্ছা করছে। তো এই যে দেখো আমি বড়ইগুলো সব সুন্দর করে ভর্তা করে নিচ্ছি। এখানে শুকনা মরিচ পোড়াই নিয়েছি, লেবুর পাতা, রসুনের পাতা, তেঁতুল, চিনি, লবণ, সরিষার তেল, তো সবগুলো দিয়ে আমি এখন হাত দিয়ে খুবই সুন্দর করে মেখে নেব। আর দেখলেই তো লোভ লেগে যাচ্ছে আমার আবারও।
তো এই যে রেডি হয়ে গেল আমার ভর্তাটা। তো আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেল।